sur আল হাক্কা মক্কাই অবতীর্ণ আয়াত বানু রুকু দুই বিস্মিল্লা youর নোহমা youর নু roহে আল্হা وما ادراك ما الحاقه كذبت ثمود وعاد بالقارعه فاما ثمود فاهلكوا بالطاغيه واما عاد فاهلكوا بريح صرصر عاتيه سخرها عليهم سبع ليال وثمانية أيام حسوما فترى القوم فيها فترى القوم فيها صرعى كأنهم أعجاز نخل خاوية فهل ترى لهم من باقية وَجَاءَ فِرْعَوْنُ وَمَنْ قَبْلَهُ وَالْمُتَّفِكَاتُ بِالْخَاطِئَةِ فَعْصَوْا رَسُولَ رَبِّهِمْ فَأَخَذَهُمْ أَخْذَةً رَّابِيَةً إِنَّا لَمَّا طَغَى الْمَاءُ حَمَلْنَاكُمْ فِي الْجَارِيَةِ لنجعلها لكم تذكره وتعيها اذن واعيه فاذا نفخ في الصور نفخه واحده وحملت الارض والجبال فدكتا فدكت دكه واحده فيومئذ وقعت الواقعه وانشقت السماء فهي يومئذ واهيه والملك على ارجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانيه يومئذ تعرضون لا تخفى منكم خافية. فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضيه ما اغنى عني ماليه هلك عني سلطانيه خذوه فغلوه ثم الجحيم صلوا ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوه. إنه كان لا يؤمن بالله العظيم ولا يحض على طعام المسكين فليس له اليوم هاهنا حميم. একটি অনিবার্য সত্য ঘটনা কি সেই অনিবার্য সত্য ঘটনা তুমি কি জানো সেই অনিবার্য সত্য ঘটনাটা কি আদসামুদাদির লোকেরা মহাপ্রলয় সংক্রান্ত এই সত্য ঘটনাকে মিথ্যা প্রতিপন্ন করেছিল দাম্ভিক সামুদ গোত্রের লোকদের এই কারণেই এক প্রলয়ঙ্কারী বিপর্যয় দ্বারা ধ্বংস করে দেয়া হয়েছে আর শক্তিশালী গোত্র আতকে ধ্বংস করা হয়েছে প্রচণ্ড এক ঝঞ্ঝাবায়ুর আঘাতে টানা সাত রাত ও আট দিন ধরে তিনি তাদের উপরে দিয়ে এ প্রচণ্ড বায়ু প্রবাহিত করে রেখেছিলেন তাকালে তুমি সে জাতিকে দেখতে পেতে তারা যেন মৃত খেজুর গাছের কতিপয় অন্তঃসার শূন্য কাণ্ডের মতো উপড় হয়ে পড়ে আছে তুমি কি দেখতে পাচ্ছ তাদের একজন কি এ গজব থেকে রক্ষা পেয়েছে দাম্ভিকে ফেরাউন তার আগের কিছু লোক এবং উপড়ে ফেলা জনপদের অধিবাসীরাও একই অপরাধ করেছিল এরা তাদের মালিকের পক্ষ থেকে আসা রসুলদের অবাধ্যতা করেছে অতপর আল্লাহ তালা তাদের কঠোরভাবে পাকড়াও করলেন নবী নোহের সময় যখন পানি তার সীমা অতিক্রম করলো তখন আমি তোমাদের বাঁচানোর জন্যে নৌকায় উঠিয়ে নিয়েছিলাম যেন তোমাদের জন্যে আমি তাকে একটি শিক্ষামূলক ঘটনা বানিয়ে রাখতে পারি তাছাড়া উৎসাহী কানগুলো যেন এই ঘটনাটা পরবর্তী মানুষদের জন্যে স্মরণ রাখতে পারে অতপর যখন সিঙ্গায় ফুঁ দেয়া হবে তা হবে একটি মাত্র ফু আর ভূমণ্ডল ও পাহাড়গুলোকে সস্থান থেকে উঠিয়ে নেয়া হবে তারপর উভয়টাকে একেবারেই চূর্ণ করে দেয়া হবে ঠিক সেদিনই ঘটনাটি সংঘটিত হবে সেদিন আকাশ ফেটে পড়বে অতপর সেদিন তা বিক্ষিপ্ত হয়ে যাবে তারা আকাশের প্রান্তে অবস্থান করবে আর তাদেরই আটজন ফেরিস্তা তোমার মালিকের আড়স তাদের উপর বহন করে রাখবে সেদিন আল্লাহ তালার সামনে তোমাদের পেশ করা হবে তোমাদের কোনো কিছুই সেদিন গোপন থাকবে না সেদিন যার আমল নামা তার ডান হাতে দেয়া হবে সে খুশিতে লোকজনকে ডেকে বলবে তোমরা এসো আমার আমল নামার পুস্তকটি পড়ে দেখো অবশ্যই আমি জানতাম আমাকে একদিন হিসাব নিকাশের সামনাসামনি হতে হবে অতপর ভেহস্তের উদ্যানে সে চিরসুখের জীবন যাপন করবে সে উদ্যান হবে আলিশান জান্নাতের মধ্যে এর ফলমূল তাদের নাগালের মধ্যেই ঝুলতে থাকবে আল্লাহর ঘোষণা আসবে অতীতে যা তোমরা অর্জন করে এসেছ তার পুরস্কার হিসেবে আজ তোমরা প্রাণ ভরে এগুলো খাও এবং তৃপ্তি সহকারে পানীয় গ্রহণ করো যার আমল নামা সেদিন তার বাম হাতে দেয়া হবে দুঃখ ও অপমানে সে বলবে কত ভালো হতো যদি আজ আমাকে কোনো রকম আমল নামা নাই দেয়া হতো আমি যদি আমার হিসাবের খাতাটি নাই জানতাম হায় প্রথম মৃত্যুই যদি আমার জন্যে চূড়ান্ত নিষ্পত্তিকারী বিষয় হয়ে যেত আমার ধন সম্পদ ও ঐশ্বর্য আজ কোনো কাজেই লাগলো না আমার সব কর্তৃত্ব ও ক্ষমতা আজ নিঃশেষ হয়ে গেল এ সময় জাহান প্রহরীদের প্রতি আদেশ আসবে যাও তোমরা তাকে পাকড়াও করো এরপর তার গলায় শেকল পরিয়ে দাও অতপর তাকে জাহান নামের জ্বলন্ত আগুনে প্রবেশ করাও তারপর তাকে শেকল দিয়ে বেঁধে ফেলো যা সত্যুর গজ লম্বা কেননা সে কখনো মহান আল্লাহর উপর ইমান আনেনি সে দুস্থ অসহায় লোকদের খাবার দেয়ার জন্য অন্যদের উৎসাহ দেয়নি আজকের এদিনে তার কোনো বন্ধু নেই ক্ষতনিস্ত্রিত পুজো ছাড়া আজ তার জন্যে দ্বিতীয় কোনো খাবারও এখানে থাকবে না একান্ত অপরাধী ব্যক্তিরা ছাড়া অন্য কেউই আজ তা খাবে না فلا اقسم بما تبصرون وما لا تبصرون انه لقول رسول كريم وما هو بقول شاعر قليلا ما تؤمنون ولا بقول كاهن قليلا ما تذكرون تنزيل من رب العالمين ولو تقول علينا بعض الاقاويل لاخذنا منه باليمين ثم لقطعنا منه الوتين فما من أحد عن محاجزين وإنه لتذكرة للمتقين وإنا لنعلم أن منكم مكذبين وإنه لحسرة على الكافرين وإن তোমরা যা কিছু দেখতে পাও আমি তার শপথ করছি আরো শপথ করছি সেসব বস্তুর যা তোমরা দেখতে পাও না নিঃসন্দেহে এ কিতাব একজন সম্মানিত রসুলের আনিতবাণী এটা কোনো কবিরে কথা নয় অবশ্য তোমরা খুব কমই এই কথা বিশ্বাস করো এটা কোনো গণক কিংবা জ্যোতিষীর কথাও নয় অবশ্যই তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করো মূলত এ কিতাব সৃষ্টিকুলের মালিক আল্লাহ আল্লাহতালার কাছ থেকেই তাঁর রসুলের উপর নাজিল করা হয়েছে সে যদি এ গ্রন্থটি নিজে বানিয়ে আমার উপরে চালিয়ে দিত তাহলে আমি অবশ্যই তার ডান হাত ধরে ফেলতাম অতপর আমি অবশ্যই তার কণ্ঠনালী কেটে ফেলে দিতাম সে অবস্থায় তোমাদের কেউই তাকে আল্লাহর কাছ থেকে বাঁচাতে পারত না আল্লাহ আল্লাহতালাকে যারা ভয় করে এ কিতাব তাদের জন্যে উপদেশ বই কিছু নয় আমি ভালো করেই জানি তোমাদের একদল লোক এ কিতাবকে মিথ্যা সাব্যস্তকারী হবে এটি হবে কাফেরদের জন্যে গভীর অনুতাপ ও হতাশার কারণ নিঃসন্দেহে এ মহাগ্রন্থ এক অমোঘ সত্য অতঃপর হেনবি তুমি তোমার মহান মালিকের নামের পবিত্রতা বর্ণনা করো أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم